মনে হয় জঙ্গিপুর ফারাক্কা হবে, জি না, ফারাক্কা থেকেও একশো ষাট কিলোমিটার আরো পেছনে। মানে আমার বাড়ি একদম নদিয়া ঘেঁষাঘেঁষি, মানে আমার বাড়ি থেকে দুই কিলোমিটার পর নদিয়া। তো আমার বাড়ির টোটাল সতেরো এই নয় কিলোমিটার পর একটা জায়গা আছে, নাম হচ্ছে হুগলবাড়িয়া। নাম কি? হুগলবাড়িয়া। তো ওখানে একসঙ্গে দুটো মন্দির আছে, একটা দুর্গা মন্দির, একটা কালী মন্দির। ছোট কাল থেকে আমরা শুনে আসছি ওইখানকার কালী মাতা উনি নাকি জাগ্রত দেবী, মাঝে মাঝে জেগে যায়, তাজা হয়ে যায়, মন্দিরে হাঁটাহাঁটি করে। আর ওই কালী বা শ্মশান কালী, দেখলে ভয় লাগবে। কালীর কিন্তু অনেকগুলো রূপ আছে, আটখানা রূপ আছে। কয়টা রূপ আছে? আটটা রূপ আছে কালীর। একটা দেবেন শ্যামা কালী, যেটা নীল কালারের হয়, বড় সাইজের হয়, দেখেন না, ওটা কি কালী? ওটা শ্যামা কালী। আর একটা হচ্ছে শ্মশান কালী। কোনটা বলেন তো? সাইজের ছোট, কুচকুচে আলকাতরার মতো কালো, ওটা হচ্ছে শ্মশান কালী। তো ওই মা কালী উনি হচ্ছে জাগ্রত দেবী, মন্দিরের পুরোহিতের দাবি, এলাকার সবাই জানে। আমার তখন মনে তখন মানে শখ, জাগ্রত দেবী দেখবো। আর আমার বাড়ি থেকে মাত্র আট নয় কিলোমিটার। আমি একদিন গিয়েছি, দেবী মন্দিরে আশেপাশে শুধু ঘুরে বেড়ায়, কই জাগ্রত দেবী জাগে না কেন, দেখতে পাই না কেন? তো ওইখানকার পণ্ডিত যিনি আছেন উনি দাবিও করেন, প্রচার করেন যে মা কালীর সঙ্গে উনি কথাও বলেন, মাঝে মাঝে কথাও বলেন, দেখতে পান, সবকিছু করেন। তো আমি একবার তাকে বলেছিলাম যে ভাইজান, ওখানকার কিছু মানুষের সঙ্গে কথা বললাম, তার সঙ্গে কথা বলা যাবে কিনা? বলে না, পণ্ডিতের সঙ্গে কথা বলা যাবে না, অনেক সিকিউরিটির ব্যাপার, আর মুখে আমার দাঁড়িয়ে আছে, কথা বলতেও দেবে না, অনেক ঘটনা। তো আমি তখন দেখলাম যে এই লোকটা যে বললো তিনি মা কালী জাগ্রত দেবীকে দেখেছে, অথচ কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নম্বর পাঁচ আর ছয় স্বয়ং ব্রহ্মা তিনি কি বলছেন দেখেন, মন্ত্র বলছে একটা, দেখেন মন্ত্র কি বলছে, এন্নামনুস্যে মানুতে হুনামহুর্মতান তাদেব ব্রহ্মামাত্মাম বিদ্যিনেদাং এদিতামুপাসতে এনা চক্ষত পশ্যতি এনা চক্ষত পশ্যতি তাদেব ব্রহ্মামাত্মাম বিদ্যিনেদাং এদিতামুপাসতে। শোনো, যে ব্যক্তি বলে মহান সত্তা ঈশ্বরকে আমি চোখ দিয়ে দর্শন করেছি, সে প্রকৃতপক্ষে ঈশ্বর না, কারণ যদি সত্য ঈশ্বর হবে তার চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। কেন উপনিষদ মন্ত্র নম্বর ছয় প্রথম অধ্যায়। তার মানে বোঝা গেল সনাতন শাস্ত্র অনুযায়ী ঈশ্বরকে চোখ দিয়ে দেখা সম্ভব না। তাই মৌলবী হোক আর কোন হিন্দু ঠাকুর পণ্ডিত হোক, যেই বলবে ঈশ্বর বা আল্লাহকে দেখেছি, সে এক নাম্বার নির্ভেজাল মিথ্যাবাদী। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? জান্নাত নির্ভর করছে কার উপরে? কথা বলেন, পীর সাহেব? জি না। বুজুর্গণের দিন দিয়ে না। এগুলো হচ্ছে আল্লাহ নবীর রিসালাতের সঙ্গে চ্যালেঞ্জ করছে। এরা আল্লাহ নবীর সঙ্গে কি করছে কথা বলেন? চ্যালেঞ্জ করছে। জান্নাত যদি যেতে চান, একটাই নবী ঈশারও জান্নাত নির্ভর করছে আমাদের নবীর আনুগত্য অনুসরণ। তাই মুসলিম সমাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না। আর নির্ভেজাল নবীর যদি আনুগত্য অনুসরণ করেন ইনশাআল্লাহ জান্নাতে নবীর সঙ্গে থাকবেন। করবো তো ইনশাআল্লাহ চাচা? হ্যাঁ, আপনি আবার বললেন না যেন হুজুর অনুষ্ঠান হলো মুনাজাত কেন করলেন না?